হ্যালো হ্যালো সকলকে গুড মর্নিং আর শুভ জন্মাষ্টমী সকলকে। খুব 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 ভালো থেকো সকলে, খুব খুশিতে থাকো। আজকে আমি অনেক দিন পর ভ্লগ করছি আমি জানি, because আজকে আমার গোপুসোনার জন্মদিন। হ্যাঁ, আমাদের বাড়িতেও জন্মাষ্টমী উৎসব পালিত হয় আর সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এটা তো মিনি ভ্লগ, তো অল্প অল্প করে দেখবো, দেখবে কেমন লাগে বলবে, ঠিক আছে? রাধে রাধে।
তো সকাল সকাল আমার গোপালের অভিষেক করানো হচ্ছে, তো তোমরা সেটা দেখো। খুবই সুন্দর লাগছে দেখতে ব্যাপারটা। আমার তো জন্মাষ্টমীর দিনকার এই গোপালের প্রত্যেকটা রিচুয়ালস খুব, যেগুলো পুজোতে হয়, খুবই ভালো লাগে। তোমাদেরকেও আমি আমার এই অভিষেকের ভিডিওটা ওই জন্য শেয়ার করছি, দেখো তোমাদের কেমন লাগে। অনেকটাই ভিডিও হতে চলেছে বড়। এই যে সকাল সকাল এই সাজটাই করানো হয়েছিল আমার গোপালের, তোমরা দেখো এটা সকালের সাজ, খুবই ভালো লাগছে বলো। এরপরে আমার গপুকে মা সকাল সকাল খেতে দিয়েছিল। সকালবেলা প্রত্যেকটা ঠাকুরকেই খাওয়ানো হয়েছিল, সেই ভিডিওটাই আমি করেছি, দেখো তোমরা, ভালো লাগছে বলো। এখানে তোমাদের ক্লিয়ার করে আমি সাজটা দেখাচ্ছি, আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা বলো তোমাদের কেমন লেগেছে। আচ্ছা, এখানে আমার মা পুজো করছে সন্ধেবেলায়, সেই ভিডিওটাই করেছে। আসলে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো হঠাৎ করে আমার মনে পড়লো তখন আমি করেছি। তোমরা দেখো কেমন লাগছে। এখানে সবাইকে আমি ক্যাপচার করেছি, তোমরা কিছু মাইন্ড করো না, আমি ঠিক ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারছিলাম না, যেভাবেই করেছি দেখো, আশা করি ভালো লাগবে। সো আমি ফার্স্ট ফার্স্ট ভিডিও করছি, এই জন্য খুবই বাজেভাবে করছি, বাট ঠিক আছে, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমার গোপু এখানে ঝুলা ঝুলছে। আমি ভিডিওটাতে তো ফটোগুলো ভালো করে করতে পারিনি, আমি ফটোগুলো এবার শেয়ার করে দিচ্ছি। তো ফটোগুলো আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো আমি এখানেই বলে দিচ্ছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমাকে কমেন্ট করো কেমন লাগছে। একটু এদিক ওদিক হচ্ছে ভিডিওগুলো, তো সেগুলো দেখো তোমরা।
ভালোই লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আমাদের ফটোগুলো দেখো, তো ফটোগুলো দেখো কেমন লাগছে আর বলো কমেন্টে। আর অনেকটাই বড় ভিডিও করছি, আসলে আমি বড়ই করেছি, অনেকটাই বড়, কারণ আমি অনেকদিনই ছাড়িনি জন্মাষ্টমী। কবে চলে গেছে ভিডিওটা, কবে হয়ে গেছে জন্মাষ্টমী ভিডিওটা আমি আজকে ছাড়ছি। তো এই দেখো আমার গোপালের ছবি দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। রাধে রাধে।